আসসালামু আলাইকুম। আজকে একজন, আজকে না, অনেক দিন ধরে, প্রায় 1.5-2 বছর ধরে আমরা একসাথে লেকে হাঁটাই আর কি। হ্যাঁ, লেকে হাঁটি আমরা প্রায় 30-35 জন, সকাল বিকালে হলে সকালে, নালে বিকালে, এরকম ভাবে দেখা হয়। তো কারো জীবনী সম্পর্কে জানা হয় না, মানে সে কি করে, মানে একটা আছে না নর্মাল হাঁটা চলার মধ্যে যা পরিচয়, কি করি, এই করি, কি অবস্থা, এটা জানা হয় না। এনে একজন মহিলা আছে, নাম বলতেছি, নামটা ছদ্ম নাম বলি, ধরেন জান্নাত একটা নাম বললাম। তো উনি একটা ছেলে নিয়ে প্রতিদিন এখানে হাঁটতে আসে। হ্যাঁ, ছেলে নিয়ে প্রতিদিন হাঁটতে আসে, হলে সকালে নাহলে বিকালে দেখা হয় ওনার সাথে আমার। তো কথা কথা প্রসঙ্গে প্রসঙ্গে উনি যে কি ব্যবসা করি, উনি কি করে না করে, হ্যাঁ, এইসব ব্যাপারে কথাবার্তা কথা চলছে আর কি। তো উনি, ওনার যার নামটা বললাম, আর নামটা বলতে চাচ্ছি না। উনি এক বাপের এক মেয়ে, তার বাবা সোনালী ব্যাংকের ছিল, মানে এজিএম থেকে রিটায়ার করছে, তার নিজস্ব বাড়ি আছে ছয়তলা। তো বাবা মা ওখানে থাকে, তার আর কোনো ভাই বোন নাই, ঠিক আছে। তো এখানে উনি এখন এখানে ভাড়া থাকে, ঠিক আছে। তো ওনার জীবনের কাহিনী যেটা বলছে, যে যেটা নর্মালি বিষয়টা, মানুষের বাস্তবতা জীবনে করুণ পরিণতি থেকে এখন সে ভালো অবস্থায় আসছে। উনি ওজন ছিল প্রায় 112 কেজির মতো ওজন ছিল, 5 ফিট 2 ইঞ্চি হাইট ওনার, মানে সুন্দর, যথেষ্ট সুন্দর। তো একটা ছেলে আছে, বাচ্চা হওয়ার পরে ওজন ওনার বাড়ে গেছে, বাইরে হয়ে গেছে প্রায় মনে করেন যে 100-র উপরে, 100 কত 10-এর মধ্যে ছিল। তো এখন ওজন ওনার 70-এর মধ্যে নিয়ে আসছে। তো কিভাবে সম্ভব হলো ওনাকে বললাম কাহিনী, পরে বলছে ওজনটা বাড়ার কারণ কি ছিল, স্বামীর সাথে তার মনোমালিন্য ছিল, মানে তার বাবা পছন্দে সে বিয়ে করছিল, সে রিলেশন করে বিয়ে করে নাই, ঠিক আছে। তো বেশিরভাগ সময় তার স্বামীর সাথে একটা অভিযোগ থাকতো, অভিযোগটা এরকম ছিল যে তার স্বামী তাকে সময় দেয় না, স্বামী তাকে ভালোবাসে না। তো স্বামী কিন্তু ভালোবাসে না, স্বামী তাকে সময় দেয় না, সে তো সরকারি চাকরি করে না আসলে, সে এটা বুঝতো না যে স্বামী তাকে ভালোবাসে, সময় দিতে চায়, কিন্তু অফিসের কাজে সে দিতে পারে না। স্বামীর অফিস টাইম এরকম যে শুক্রবারে তার অফিস করতে হয়, বেসরকারি চাকরি, মনে করেন যে ভালো একটা জায়গায় থাকতে হলে মিনিমাম যদি 1-1.5 লাখ 2 লাখ টাকা বেতন থাকে, তাহলে তার কি পরিমাণ কাজ থাকে কোম্পানিতে চাকরি করে। এই কারণে তার মানে স্বামীকে বউকে সেরকম সময় দিতে পারতো না, ঘুরতে নিয়ে যাইতো না, মানে অনেক নানান অজুহাত তার ছিল। স্বামী কিন্তু মানে পরে সে বুঝছে যে স্বামী তার ভালোবাসে এবং তার কারণে সে এত কিছু করে। তো বিষয়টা যেরকম যে মানে লাস্টের পর্যায়ে আমি প্রথমে বললাম যে স্বামী লাস্টে সে স্বামীর ঘরে থেকে গেছে, সে স্বামীর ঘর থেকে চলে যাওয়ার জন্য সে সিটি কর্পোরেশনে গিয়ে অন্য তালাকনামা অলরেডি পাঠাচ্ছে, নোটিশ পাঠাইছিল উনি একটা তো সাইন করে নাই। তৃতীয়টা যখন দ্বিতীয়টা পাঠাইছে সেটা সাইন করে নাই। তৃতীয়টা পাঠানোর আগে এটা সে ফাইনালি সে বুঝতে পারছে যে স্বামী তাকে ভালোবাসে, কিন্তু অবস্থার জন্য, পরিবেশের জন্য, সামাজিক অবস্থার জন্য, অফিসের অবস্থার জন্য তাকে সময় দিতে পারে না। তখন সে ফিরে আসছে, আবার এই স্বামীর ঘরে চলে আসছে। কিভাবে দেখেন কি পর্যায়ে, বাচ্চা হওয়ার পরে, বিয়ে হওয়ার 5-6 বছর পরে, বাচ্চা হওয়ার পরে 2 বছর পরে সে বাবার বাসা চলে যায়। রাগ করে সে বাবার বাসায় চলে যায়। সে জামাই বাসায় মাঝে মাঝে গিয়ে দেখা করে আসে, এ করে আসে। সে আসে না, জামাই আচ্ছা ঠিক আছে, তোমার যেখানে ভালো লাগে সেখানে থাকো। এইভাবে থাকতে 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 প্রায় বাবার বাসায় প্রায় 2 বছর, 2 বছরের মতো সে এখানে থাকছে। থাকার পরে সে ওইখানে থাকতে থাকতে ফেসবুকে আরেকজনের সাথে তার প্রেমের রিলেশন হয়। প্রেমের রিলেশন হওয়ার পরে রিলেশনটা এমন পর্যায়ে যায় যে তাদের মধ্যে শারীরিক সম্পর্ক হয়। শারীরিক সম্পর্কটা প্রায় 3 বছর। সে একটা স্টুডেন্ট, হ্যাঁ, একটা ভার্সিটি স্টুডেন্ট, তার সাথে ফেসবুকে পরিচয় হওয়ার পরে সে শারীরিক সম্পর্ক হয়। এটা শারীরিক সম্পর্কটা প্রায় 3 বছর মতো কন্টিনিউ হয়। ছেলে মাঝে মাঝে তার বাবা যখন বাসায় থাকতো না, এই বাসায় নিয়ে আসতো, নাহলে ওই জায়গায় তার একটা খালাতো বোন না কে ছিল, ওই বাসায় নিয়ে যাইতো। ছেলের বাসায় সে নিতে পারতো না। এবং কি ছেলের যে পড়াশোনার খরচ এবং যে কোনো খরচ, ঘুরতে যাওয়ার খরচ, যা কিছু খরচ এই মেয়ে দিত তার বাবার কাছ থেকে নিয়ে, তার একমাত্র এক জি ওই জায়গা থেকে দিত। তাদের ব্যাপার এরকম ফাইনালি হয়েছে যে তারা মানে তাকে তালাক দিয়া তাকে বিয়ে করবে, তাকে বিয়ে করে ফেলাবে, ঠিক আছে। তো এখন ছেলেকে বিয়ের কথা যখন বলতেছে, বলার পরে সে বলতেছে যে তুমি যে বিয়ে করবা আমাকে, তোমার এই স্বামীকে তুমি তালাক দিচ্ছ না, তোমার একটা সন্তান আছে, সন্তান না মানে নিলাম, তোমার স্বামীকে কিভাবে করবো, তোমার স্বামীকে একটা ব্যবস্থা করো, স্বামীকে একটা ব্যবস্থা করো। যখন এই ছেলেকে বিয়ার কথা বলে তখন সে একটা অজুহাত দেয়, মানে সবকিছু মানে 3 বছর 4 বছর ধরে খাওয়া দাওয়া, মনে করেন যে খাওয়া দাওয়া, বসা, ভরণ পোষণ সবকিছু ছেলের স্বামী স্ত্রীর মতো দেরি করতেছে, তার সাথে সংসার করবে এরকম ভাবে। যখনই সে বলতেছে যে তোমার স্বামীর কি হবে, তোমার স্বামীর কি হবে, তো লাস্টের বারে করছে যে এই স্বামীর কি হবে, তালাক দেওয়ার পরেও তো তোমার স্বামী থাকবে, স্বামী যেহেতু বাচ্চা আছে সে বাচ্চারা নিয়ে যাবে, কি মানে একটা অজুহাতে সে একথা সে বিয়ে করতে চাচ্ছে না, তার সাথে মানে শারীরিক সম্পর্ক ঠিক রাখে, সব সম্পর্ক থাকবে, কিন্তু সে তাকে বিয়ে করবে না, মূলত এটা। তো বিয়ে করবে না এটা সে বুঝতে পারছে লাস্টের মানে 3 নাম্বার তালাকনামা পাঠানোর সময় সে বুঝতে পারছে যে তাকে সে তালাক দেওয়ার পরেও বিয়ে করবে না, বা বিয়ে করলেও তার সাথে লাইফ টাইম মানে কোনো বিপদ আপদে তাকে সে পাবে না, যেটা সে বুঝতে পারছে, তখন সে ফিরে আসছে। তো বিষয়টা হচ্ছে যে এই যে সে উদার ভালোবাসা, সে বলতেছে যে তখন আমি কি করতাম, মানে যে খাওয়া দাওয়া করতাম, এনজয় করতাম, তখন আমি আর বাচ্চা হওয়ার পরে তো মোটা হয় না, তখন আমার লাইফ এরকম ভাবে অস্বাভাবিক হয়ে গেছে, তখন আমি কি করতাম মানে জীবন মানে অস্বাভাবিক ভাবে, মানে তার বাপ মার কথা শুনতাম না, বাপ মা বিয়ে দিচ্ছে, জামাই ভালো না, এই সেই, আর জামাইয়ের কথা শুনতামই না। পরে নিয়ত করছে যে জামাইরে কি করবে, লাস্টে নিয়ত করছে যে জামাইরে সে মারে ফেলাবে।
ওই পর্যায়ে চলে গেছে। মানে সে এরকম 4 লাখ টাকাতে কন্ট্রাক্ট করছে, সে আমাকে মারে পালাবে এবং কনফার্ম করছে। তখন সে এই যেদিন মারে ফেলাবে তৃতীয় তালাকের আগে, তালাকের কামার যেহেতু সে কাবিন নামা কপি ইয়া করছে না, সাইন করছে না, তৃতীয় তালাকের আগেই তাকে মারে ফেলাবে। ওই ছেলের সাথে কন্ট্যাক্ট করছে, ছেলে কিলার ভাড়া করছে, অলরেডি 2 লাখ টাকা সে দিয়েছেও তাকে মারার জন্য। তখন সে মারার আগে সে একবার কল্পনা করছে যে মানে মূলত ফিরে আসার এটাই কারণ। আমি তো গুছাই বলছি যেটা ফিরে আসে এটাই কারণ। তার ছেলে তার বাবার বাসায় বসে রয়েছে। হ্যাঁ, যখন যেদিন রাত্রে মারে ফেলাবে, যেদিন রাত্রে না, যে সপ্তাহে মারবে, এই সপ্তাহের মধ্যে 7 দিনের মধ্যে তাকে মারবে। এই সপ্তাহের একদিন শনিবার না রবিবারে সে মারার আগে মরে গেছে এরকম একটা চিন্তা ভাবনা করে তার মনটা কেমন করতেছে। তখন একদিন ঘুম থেকে উঠছে, ঘুম থেকে উঠার পরে তার ছেলেটা ঘুম থেকে উঠে বলতেছে, জানালা দাঁড়ায় থেকে বলতেছে, মা মা মা, এই যে বাবা বাবা, বাবার মতো দেখতে, মা মা মা, আমার বাবার মতো দেখতে। তখন তার মধ্যে মনে আছে যে আমি যে মারে ফেলাবো, আমার স্বামীকে মারে ফেলাবো, তার